ঝালদায় উল্টো রথের দড়িতে টান দিতে ভক্তদের ভিড়। সোমবার ঝালদা শহরের বহু প্রাচীন উল্টো রথযাত্রা দেখতে ভক্তদের ভিড়। কথিত আছে, 8 দিন পূর্বে রথে জগন্নাথ দেব তার মাসির বাড়ি যান। 8 দিন ধরেই বলরাম ও সুভদ্রাকে নিয়ে সেখানেই থাকেন। এরপর দশমী তিথিতে 9 দিনের মাথায় গুন্ডিচা মন্দির থেকে বাড়ি ফেরেন। নন্দীঘোষ রথে চড়েন জগন্নাথ, বলরাম চড়েন তালধ্বজে, সুভদ্রা দর্পদলন রথে চড়ে এই যাত্রা সম্পন্ন করেন। উল্টো পথে রথ আসায় এই রথযাত্রা উল্টো রথ নামেই পরিচিত। সেই মতো আজ ঝালদা শহরেও ধুমধামেই পালিত হলো উল্টো রথযাত্রা। অপ্রীতিকর ঘটনা এড়াতে উপস্থিত ছিলেন ঝালদা পৌরসভার উপপৌরপ্রধান সুদীপ কর্মকার সহ ঝালদা থানার আধিকারিকগণ।
Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Ram Hare Ram, Ram Ram Hare Hare.